গার্লফ্রেন্ড বাদে গাছ চাষ কর, অনেক মজা। কি খবর দিনাজপুরবাসী, কেঙ্কা আছেন? আজ আবার হারা চলি আনো দিনাজপুর বৃক্ষ মেলাতে। এর আগে 3 দিন কাতনে কি বা হইল, এবার 10 দিন কাতনে বৃক্ষ মেলা। তো ঢুকার সাথে সাথে দেখনো বাসর লতা নামে একটা গাছ দেখা পানো।
क्या बोला तूने?
তারপরে দেখনো সেই ননি ফল, ছি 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 রে ননি ফল, কি বা ফল এটা কে জানে। তারপর কচু গাছ কেন বা থুয়া দিছিল না কায় বা জানে। তারপর আসলে অন্য কিছু হিজাবি গোলাপ গাছ, যেগুলা কেঙ্কা করে হিজাব দিয়ে ঢাকি থুইছিল কেনবা। আসলে সুন্দর জিনিস এরকম করে ঢাকি থুবার হয়, তোরা তো জানেন না, খালি খুলি বেড়ান সব কিছু, হিজাব করে বেড়াবেন। তারপর আসলে আমার রাজিন ভাইয়ের মাছের দোকান, যার না গাছের থাকে মাছের দাম কম, সবাই মাছ নিবা জানার দোকানত। তারপর আসলে না ব্যাঙ্গের ছাতা মানে মাশরুম, কেউ যদি ব্যাঙ্গের ছাতা চাষ করবা চান বা খাবা চান অন্য যাবা পারেন। তারপর অন্য আসলে হলুদ টস টসা কামরাঙ্গা মুই ছিড়বা চানু, তো দেখো তো দোকানদারটা মোক দেখি আছে, ওই তো না ছিড়নু না। পরে তিয়ানু পরে মনে পড়ল ওটা তো আমার মাহির ভাইয়ের বড় ভাই আসলে, থাক চিনা পাই নাই ভালো হয়েছে। কারোর সাথে যদি শত্রুতা থাকে আমার নিতম্ব দিলে দিবা পারেন, অনেক সুন্দর সুন্দর ক্যাকটাস আসলে নিতম্বের তিবাতনে। তারপর নিতম্ব বড়ওয়ালা কিছু অ্যাডেনিয়ামের গাছ আসলে, যেন লেখা আছে গাছত হাত দিবে না, না যাই হারা তোমার গাছত হাত দিবা। তারপর আম আসলে জেলা হচ্ছে আজকে মনে হয় পার্লার থেকে আসে নাই, পার্লারত যায় নাই, ওই তো এই অবস্থা ক্যাঙ্কা বা হয়েছে। তারপর পার্লারত যাওয়া আমও আসলো, ওইলা ফির বাদ যাবি, ওইলা ফির থাক বাদ যায়, ওইলাও আসলে, ওইলাও আসলে লম্বা লম্বা আম, মোটা মোটা আম, সুন্দর সুন্দর আম, চাবি আম। তারপর আসলে কচু গাছ, ও আবার সেই কচু গাছও আসলে না। ফের আরেকটা আম গাছের দেখেন একটা পুষ্টিহীন, আমার সাব্বির ভাইয়ের মতন পুষ্টিহীন একটা আম যেটা মরিচ আছে কেন বা। তারপর সব থেকে সুন্দর দোকান বনসাইয়ের দোকানত গেন, বনসাইয়ের দোকানে মেলায় বনসাই মোর সব থেকে প্রিয় হলি এই গাছগুলা। না তোর হাতে যতগুলা জাদু আছে, যতগুলা মধু আছে, যতগুলা আদর আছে, গার্লফ্রেন্ডক দিলেও বোধহয় এত সুন্দর হবি না। তো গার্লফ্রেন্ডক না দিয়ে গাছক জাদু দাও, গাছক আদর দাও, এঙ্কা সুন্দর সুন্দর জিনিস তোমাক উপহার দিবি, গার্লফ্রেন্ডের মতো কষ্ট দিবি না তোরা। গার্লফ্রেন্ড বাদে গাছ চাষ কর, অনেক মজা পাবি, অনেক শান্তিতে থাকবি।
অনেক শান্তি পাবি।
আবার দেখনো একটা গাছের দোকান, মাছের দোকান, মাছের দোকানত মাছের দাম অনেক কম, গাছের থেকে মাছ তোরা কিনবা পারেন। আজকের জন্য বাই।